আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সর্বপ্রথমে শুরু করছি মহান আল্লাহ রাব্বুল আলমীর নামে আজকের প্রতিবেদন। সর্বপ্রথমে আপনাদেরকে জানিয়ে দেব পোলট্রি মুরগির আজকের বাজার। পোলট্রি মুরগি আজকে মানিকগঞ্জ জেলাতে যাচ্ছে একশো ষাট টাকা কেজি, গাজীপুরে একশো ছাপ্পান্ন টাকা কেজি, নরসিংদীতে একশো আটান্ন টাকা কেজি, কিশোরগঞ্জ একশো পঞ্চান্ন টাকা কেজি, ময়মনসিংহ আজকে যাচ্ছে একশো বাহান্ন থেকে একশো পঞ্চান্ন টাকা কেজি, জামালপুর একশো তিপ্পান্ন টাকা কেজি, শেরপুর একশো বাহান্ন টাকা কেজি, টাঙ্গাইল একশো পঞ্চান্ন টাকা কেজি, সিরাজগঞ্জ একশো একান্ন টাকা কেজি, বগুড়া একশো পঞ্চাশ টাকা কেজি, গাইবান্ধা একশো বাহান্ন টাকা কেজি, কুড়িগ্রাম একশো পঞ্চাশ টাকা কেজি, লালমনিরহাট একশো ষাট টাকা কেজি, রংপুর একশো পঞ্চান্ন টাকা কেজি, নীলফামারী একশো বাহান্ন টাকা কেজি, ঠাকুরগাঁও একশো পঞ্চাশ টাকা কেজি, পঞ্চগড় একশো পঞ্চাশ থেকে একশো বাহান্ন টাকা কেজি। এখন আপনাকে জানিয়ে দিব পাবনা জেলার আছে পোলট্রি মুরগির বাজার। পাবনাতে চলতেছে একশো পঞ্চাশ টাকা কেজি। পাবনার পার্শ্ববর্তী জেলা নাটোর, নাটোরে চলতেছে একশো পঞ্চাশ থেকে একশো তিপ্পান্ন টাকা কেজি, নওগাঁ একশো বাহান্ন টাকা কেজি, রাজশাহী একশো পঞ্চাশ থেকে একশো পঞ্চান্ন টাকা কেজি, জয়পুরহাট একশো পঞ্চাশ টাকা কেজি, কুষ্টিয়া একশো তিপ্পান্ন টাকা কেজি, মেহেরপুর একশো একান্ন টাকা কেজি, চুয়াডাঙ্গা একশো বাহান্ন টাকা কেজি, ঝিনাইদহ একশো পঞ্চান্ন টাকা কেজি, মাগুরা একশো ছাপ্পান্ন টাকা কেজি, ফরিদপুর একশো বাহান্ন টাকা কেজি। এখন জানিয়ে দেব যশোরের পোলট্রি মুরগি বাজার। যশোর চলতেছে আজকে পোলট্রি মুরগি একশো পঞ্চাশ থেকে একশো পঞ্চান্ন টাকা কেজি, খুলনা একশো তিপ্পান্ন টাকা কেজি, সাতক্ষীরা একশো বাহান্ন টাকা কেজি, পিরোজপুর একশো পঞ্চাশ টাকা কেজি, ভোলা একশো পঞ্চাশ টাকা কেজি, বরিশাল একশো বাহান্ন টাকা কেজি, পটুয়াখালী একশো পঞ্চাশ টাকা কেজি, চাঁদপুর একশো পঞ্চাশ থেকে একশো চুয়ান্ন টাকা কেজি, কুমিল্লা একশো তিপ্পান্ন টাকা কেজি, নোয়াখালী একশো বাহান্ন টাকা কেজি, ফেনীতে চলতেছে একশো তিপ্পান্ন টাকা কেজি, চট্টগ্রাম একশো ষাট টাকা কেজি, কক্সবাজার একশো আটান্ন টাকা কেজি, রাঙামাটি চলতেছে একশো পঞ্চান্ন টাকা, বান্দরবান একশো বাষট্টি টাকা কেজি, সিলেট একশো পঞ্চান্ন টাকা, মৌলভীবাজার একশো ছাপ্পান্ন, সুনামগঞ্জ একশো সাতান্ন টাকা কেজি। এখন জানিয়ে দেব গোপালগঞ্জের আজকে পোলট্রি মুরগির বাজার। গোপালগঞ্জ চলতেছে একশো পঞ্চান্ন টাকা কেজি, মাদারীপুর একশো ছাপ্পান্ন টাকা কেজি, শরীয়তপুর একশো ষাট টাকা কেজি আজকে পোলট্রি মুরগির বাজার। তাহলে দর্শক, আপনারা অনেকে আমাদেরকে কমেন্ট করেছেন যে পোলট্রি মুরগির বাজারটা সকাল দশটার দিকে দিতে। তা স্যার, আপনি জানেন যে পোলট্রি মুরগির বাজার Akij company, Kazi company, Paragon company, C B company ওনারা দিয়ে থাকে দুপুর দুইটার দিকে সে বাজার দিয়ে থাকে। এবং গাজীপুরের বাজার শুরু হয় তিনটার সময়, নরসিংদী বাজারও বিকাল চারটা থেকে শুরু হয়। তা আমরা সঠিক নিউজটি না জেনে আপনাদেরকে কিভাবে সকাল দশটা বাজে পোলট্রি মুরগির বাজারটি দিব? আমরা সকাল সকাল আপনাকে সেই বাজারটি দিয়ে দিতে পারি যে রাত্রে ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার কত টাকা কেজি বিক্রি হয় সেই নিউজটি আমরা আপনাদেরকে সকালবেলা জানাতে পারি। কিন্তু পোলট্রি মুরগির নিউজটা সঠিক আমাদের সংগ্রহ করতে করতে তিন থেকে চারটা পাঁচটা বেজে যায়, এজন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। তা আপনারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে se tv নিউজের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আর যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, যদি আমাদের চ্যানেল আপনাদের প্রয়োজন মনে করেন, আমাদের খবর আপনাদের ভালো লাগে, তাহলে আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখন আপনাদেরকে জানিয়ে দেব সোনালী মুরগি ও কালারবাট মুরগির আজকে সমগ্র বাংলাদেশের প্রত্যেকটি জেলার বাজার। মানিকগঞ্জে সোনালী চলতেছে একশো নব্বই টাকা কেজি, কালারবাট একশো সত্তর টাকা কেজি, গাজীপুর সোনালি দুশো টাকা কেজি, কালারবাট একশো আশি টাকা কেজি, নরসিংদী সোনালি একশো পঁচানব্বই, কালারবাট একশো পঁচাত্তর, সিলেট সোনালি চলতেছে দুশো দশ টাকা কেজি, কালার বার্ড একশো নব্বই টাকা কেজি। সুনামগঞ্জ সোনালি দুশো পাঁচ, কালার বার্ড একশো নব্বই। মৌলভীবাজার সোনালি দুশো টাকা, কালার বার্ড একশো পঁচাশি টাকা। ময়মনসিংহ সোনালি চলতেছে দুশো টাকা কেজি, কালার বার্ড একশো আশি টাকা কেজি। শেরপুর, জামালপুর, টাঙ্গাইল সোনালি চলতেছে দুশো টাকা কেজি, কালার বার্ড একশো পঁচাশি টাকা কেজি। এখন জানিয়ে দেবো আপনাদেরকে সিরাজগঞ্জের বাজার। সিরাজগঞ্জ সোনালি মুরগি চলতেছে একশো পঁচানব্বই, কালার বার্ড একশো পঁচাত্তর। বগুড়া সোনালি দুশো থেকে দুশো দশ টাকা, কালার বার্ড একশো আশি টাকা। গাইবান্ধা সোনালি একশো নব্বই, কালার বার্ড একশো আশি। কুড়িগ্রাম সোনালি দুশো দশ টাকা, কালার বার্ড একশো নব্বই টাকা। লালমনিরহাট সোনালি দুশো পাঁচ টাকা, কালার বার্ড একশো নব্বই টাকা। দিনাজপুর, রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী সোনালি চলতেছে একশো নব্বই, কালার বার্ড একশো পঁচাত্তর। রাজশাহী, পাবনা, নওগাঁ, নাটোর চলতেছে সোনালি মুরগি একশো নব্বই টাকা কেজি, কালার বার্ড একশো সত্তর টাকা কেজি। ঝিনাইদহ সোনালি একশো নব্বই, কালার বার্ড একশো সত্তর। চুয়াডাঙ্গা, মেহেরপুর সোনালি একশো পঁচাশি, কালার বার্ড একশো সত্তর। যশোর সোনালি চলতেছে একশো সাতাশি টাকা কেজি, কালার বার্ড একশো সত্তর টাকা কেজি। বরিশাল সোনালি চলতেছে একশো অষ্টআশি টাকা কেজি, কালার বার্ড সত্তর টাকা কেজি। পিরোজপুর, মঠবাড়িয়া, বাগেরহাট সোনালি চলতেছে একশো নব্বই টাকা কেজি, কালার বার্ড একশো সত্তর টাকা কেজি। খুলনা, সাতক্ষীরা সোনালি একশো নব্বই, কালার বার্ড একশো সত্তর টাকা কেজি। গোপালগঞ্জ সোনালি দুশো টাকা কেজি, কালার বার্ড একশো আশি টাকা কেজি। বরিশাল, ভোলা, পটুয়াখালী সোনালি চলতেছে একশো নব্বই, কালার বার্ড একশো পঁচাত্তর। চাঁদপুর সোনালি মুরগি চলতেছে একশো নব্বই টাকা কেজি, কালার বার্ড চলতেছে একশো বাহাত্তর টাকা কেজি। ফেনীতে কালার বার্ড চলতেছে একশো আশি টাকা কেজি, সোনালি একশো নব্বই টাকা কেজি। চট্টগ্রাম সোনালি মুরগি চলতেছে দুশো টাকা কেজি, কালার বার্ড একশো পঁচাশি টাকা কেজি। এখন জানিয়ে দেবো আপনাদেরকে শরীয়তপুর কালার বার্ড মুরগি চলতেছে দুশো টাকা কেজি, সোনালি দুশো দশ টাকা কেজি। মাদারীপুর সোনালি দুশো, কালার বার্ড একশো নব্বই। তাই হলো দর্শক, এই ছিল আজকের সোনালি মুরগি, কালার বার্ড মুরগি, পোলট্রি মুরগির প্রতিবেদন। আমরা আপনাদেরকে যে বাজারটি দিয়েছি এটি কোম্পানির রেট এবং বড় বড় হ্যাচারির রেট। তবে আপনাদের ক্ষেত্রে পাঁচ টাকা এদিক সেদিক হতে পারে, কেননা কাঁচামাল কেউ পাঁচ টাকা বেশি বিক্রি করে, কেউ পাঁচ টাকা কমায় বিক্রি করে। তা আপনারা অনেকেই আমার কাছে কমেন্ট করেছেন যে আপনাদের মুরগি পালন করতে যদি অসুস্থ হয়ে যায়, যেমন গামবোরো, রানীক্ষেত, ঠান্ডা জড়িত কোনো রোগবালা হইলে আপনারা সেই মুরগি কোথায় বিক্রি করবেন? তা আপনাদের মুরগি অসুস্থ হয়ে গেলে আমি স্ক্রিনে একটা নাম্বার দিয়ে দিচ্ছি, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করে কোনো মিডিয়া দালাল ছাড়া সরাসরি ওই নাম্বারে বিক্রি করে দিবেন। ওনারা নগদ টাকা দিয়ে আপনার কাছ থেকে সেই মুরগি খরিদ করে নিয়ে যাবে। তা এই ছিল আজকের মুরগির প্রতিবেদন। সবাই ভালো থাকবেন, নিজেদের প্রতি খেয়াল রাখবেন, প্রতিবেশীদের প্রতি খেয়াল রাখবেন, আপনার সন্তানকে এলেম শিক্ষা দিবেন। Jewel Sarkar, S E T V news, Dhaka. আল্লাহ হাফেজ।